আমি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিতে শুনিয়াছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পূর্ব দেশ হইতে দুইজন বাগ্মী লোক আসে, অর্থাৎ মদিনায় আসে। তাহারা দুইজনে লোক সম্মুখে দাঁড়াইয়া কিছুক্ষণ বক্তৃতা করিল, তারপর বসিয়া পড়িল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের বক্তা সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু উঠিয়া দাঁড়াইলেন এবং বক্তৃতা করিলেন। কিন্তু শ্রোতা মণ্ডলী প্রথমোক্ত দুইজনের বক্তৃতায় অভিভূত হইয়া পড়েন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা করিতে উঠিলেন এবং বলিলেন, মানব মণ্ডলী, বক্তব্য সরলভাবে বলিবে, কেননা ঘুরাইয়া ফিরাইয়া কথা বলা শয়তানের কাজ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কোন কোন বক্তৃতায় জাদুকরী প্রভাব থাকে। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার আটশো তিরাশি।